এই ঘটনা,
একটা বাড়ি দিয়া মাইরা লাইছে গো।
ঘটনা কি লাগছে ঘটনাটা?
হ্যাঁ, অটোর টেক্কা লাগছে। আরে মুই বলে লুল দিয়া একটা বাড়ি দিয়া মাইরা লাইছে।
বলতে পারেন ঘটনা?
আমার জাদু রে, আমার জাদু রে গো। ও পুত্রে, একটা হুন্ডার কয় লাখ, কয় কোটি টাকা গো। আমার এক তরতাজা পুত্রারে মাইরা লাইছে গো।
বিজয়নগরে অটোরিকশা মোটরসাইকেল সংঘর্ষকে কেন্দ্র করে অটোচালককে পিটিয়ে হত্যা। মোহাম্মদ শামীম উসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার আউলিয়া বাজারে অটোরিকশার সাথে মোটরসাইকেলের সামান্য ধাক্কাকে কেন্দ্র করে গ্রাম পুলিশ মোহাম্মদ দেলোয়ার মিয়া 40 বছর নামের এক অটোচালককে পিটিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। নিহত দেলোয়ার মিয়া চাঁদপুর গ্রামের গ্রাম পুলিশ মৃত তুতা মিয়ার তৃতীয় ছেলে ও অটোচালকের পাশাপাশি পেশায় গ্রাম পুলিশ ছিলেন। 14ই নভেম্বর শুক্রবার সকাল আনুমানিক 12:30টার দিকে আউলিয়াবাজার মাদ্রাসা মোড়ে এ ঘটনা ঘটে। স্থানীয়রা প্রত্যক্ষদর্শীরা জানান, বিল্লাল জেনারেল স্টোরের মালিক মোহাম্মদ বিল্লাল মিয়ার মোটরসাইকেলে ভুলবশত দেলোয়ারের অটোরিকশা ধাক্কা লাগলে অটোচালক মোহাম্মদ দেলোয়ার সঙ্গে সঙ্গে ক্ষমা চান। তবে তুচ্ছ এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষুব্ধ হয়ে বিল্লাল মিয়া একটি কাঠের রোল এনে দেলোয়ারের ঘাড়ের বাম দিক ও মাথার নিচে আঘাত করেন। এতে সঙ্গে সঙ্গে মোহাম্মদ দেলোয়ার মাটিতে লুটিয়ে পড়েন। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় মোহাম্মদ দেলোয়ার মিয়াকে বিজয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর অভিযুক্ত বিল্লাল মিয়া দোকান বন্ধ করে এলাকা ত্যাগ করেন বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। নিহতের ছেলে মুন্না বলেন, আমি আমার বাবার হত্যাকারীর সঠিক ও কঠোর শাস্তি চাই। নিহতের স্ত্রী মুসাম্মৎ কাজল বেগম বলেন, প্রশাসনের কাছে আমি আমার স্বামীর হত্যাকারীর ফাঁসি চাই। তিনি আরও জানান, ছোট্ট একটি বিষয় নিয়ে আমার সন্তানদেরকে এতিম বানিয়েছি, তাই আমি আমার স্বামীর হত্যাকারীদের ন্যায় বিচার চাই। এ বিষয়ে বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম বলেন, সংবাদ পাওয়ার পরই পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়েছে। লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। রিপোর্ট পাওয়ার পর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার ছেলে, জি, জি, এটা আমার ছেলে। আমার ছেলের নাম দিলু মিয়া গো।
ওই লাখ। হ্যাঁ, গেলাম।
আমার বাবা না, আমি দোকানে কাজ করতেছিলাম। আমি ওখানে ছিলাম না বলতে, এখানে কাজ করতেছিলাম বাজারে। পরে একজন আয় কথা দুইটা কেজি গিয়া দিয়ে ইয়ার মধ্যে ইয়ে ইয়া ফার্মেসি মাঝে যেবারে হরতে কোথায় মুন্না দিলি মিয়া আলিয়া ইয়া চানপুর অলিপুরের কাছে। জি, আমি মিনবাড়ি চানপুর, এনে অলিপুরের কাছে জায়গা রয়েছে, এনে বাড়ি ফিল থাকে আর কি। বাসি আর কিচ্ছু না। সাধারণ সাধারণ চাই একটা হুন্ডারের লাগে যদি
এর ফাঁসি চাই আমি, এর ফাঁসি চাই, এর ফাঁসি চাই। ওখানে ওখানে তুমি যাইতাছি।
আসলে কাঙ্ক্ষিত ঘটনাটা ঘটা হলো আপনার আমাদের স্ট্যান্ডের আউলিয়া বাজার, আমার বাজারের দোকান, আমার হলো লাস্টের মাথায় হোটেল আর কি, সরকার আহার বাড়ি। তো মানে মেবি আপনার 25 মিনিট পরে, মানে অনেক, আমি তো দোকানের ভিতরে ব্যস্ত, অনেক ঝামেলার পরে আমি গেছি। মানে অনেকে বলতেছে যে বাড়িতে মেরে ফেলাইছে, বাড়িতে মেরে ফেলাইছে। এখন কারে মারছে কে মারছে এটা তো আর জানি না। পরে যাই দেখতে গেছি উনি অটো চালায়, খুবই ভালো মানুষ, ওনার সাথে আমার অনেক দিনের সম্পর্ক। অথচ আমি যাইলাম, গিয়ে দেখছি প্রচন্ড মানুষ ভিড়, কেউ ধরতে হচ্ছে না যে হসপিটালে নিয়ে আসবে। তো ঘটনাস্থলে থেকে নিয়ে আসলাম। আর যে ঘটনাটা হয়েছে যে ওনার সাথে, উনি তো অটো চালায়, উনি অটো স্ট্যান্ডের মধ্যে রাখছে, যে মারছে তার হয়তো একটা মোটরসাইকেল পিছনে ছিল, অটো লাগাই দিছে, গাড়িটা বাইসেস পড়ে গেছে। পড়ার পরে উনি ক্ষমাশীল যে ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, গাড়ির ক্ষতিপূরণ আমি দেবো। বলছে এই কথাটা বলার পরেও সে আইসা, আমি ইনকেস ডাইরেক্টলি দেখে নেই, মানে বাকি সবাই স্ট্যান্ডে দেখছে, তো বলতেছে যে একবারই দিছে, একবারই তো রোলও ভেঙে গেছে, উনিও ডলে পড়ে গেছে।
শুধু আমার বাপের হত্যাকারী বিচার চাই ভাই, আর কিচ্ছু না। আল্লাহ, আমি যাচ্ছি আছে আমার হত্যাকারী, আমার বাপের হত্যাকারী বিচার চাই ভাই, আর কিচ্ছু না ভাই। আমার বাপের ভাই না, আমার বাপের হত্যাকারী বিচার চাই, আর কিচ্ছু না।
বেলা 12টার দিকে একটা মর্মান্তিক ঘটনা ঘটছে। আমি হঠাৎ বাজারে ছিলাম, হঠাৎ শুনে আসছি, আইসা দেখি একজন দিলু নামে একটা ছেলে আমাদের চাঁদপুর গ্রামের শহীদারের, ওনার ওয়াইফ শহীদার, আমি তখন আইসা দেখি ওনার অবস্থা খুব খারাপ। তখন কে বা শুনছি বিল্লালে বাড়ি দিছে। এ কথা শোনার পর আমি বলছি যে তাড়াতাড়ি তোমরা চম্পকনগর নিয়ে যাও, নিয়ে দেখো কি অবস্থা আছে। তারপরে চম্পকনগর নিয়ে আসে, নিয়ে আইসে আমার পরে ফোন দিয়া জানায় যে ওনা মৃত্যুবরণ করছে। এই কথা শুনে আমি চম্পকনগর হসপিটালে আসি এবং আউলিয়া বাজার তদন্ত ফাঁড়ির সাব ইন্সপেক্টর বাবুল সাহেব আসে, ওনাকে নিয়ে আমরা লাশ এখন ব্রাহ্মণবাড়িয়া পোস্টমর্টমের জন্য তৈরি করছি। এই মুহূর্তে পোস্টমর্টমের জন্য পাঠাবো। আমার নাম সিরাজ মেম্বার, পাহাড়পুর ইউনিয়ন, 8 নম্বর ওয়ার্ড।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।